তো কাস্টমাইজেশন পার্ট থ্রির মধ্যে আমি বলছিলাম যে অ্যাটাকিং মিড হচ্ছে একটা সমুদ্র, আর এই সমুদ্র নিয়ে অনেকগুলো কথা বলার আছে। সমুদ্র জাস্ট একটা উদাহরণ। তো এই ভিডিওর মধ্যে আমরা অ্যাটাকিং মিড নিয়ে কথা বলবো এবং কি এক একটা অ্যাটাকিং মিডকে আমরা এক একটা অ্যাবিলিটি দিব এবং কি আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো কাস্টমাইজেশন সহ। তো মূল ভিডিওতে প্রবেশ করার আগে আমি তিনটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই আপনাদেরকে। এর মধ্যে একটা হচ্ছে গিভ উইনারকে, ওটাতে পরে আসতেছি। প্রথমটা হচ্ছে আমি যে ক্লাবের হয়ে খেলি ওই ক্লাবের মধ্যে কিন্তু আমাদের কিছু ক্রসিং প্লেয়ার দরকার, ঠিক আছে। আমার ক্লাবের নাম হচ্ছে অ্যাভেঞ্জার এনসিপি। তো এই ক্লাবের মধ্যে আমরা কিন্তু কিছু ক্রসিং প্লেয়ার রেজিস্ট্রেশন করতেছি। আপনারা চাইলে আগ্রহী হইলে কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। তবে অবশ্যই ভালো ক্রস খেলতে হবে এবং কি আমরা কিন্তু আপনাদের এক্সাম নিব আর কি, আপনারা কীরকম ক্রস খেলেন। তো যারা আগ্রহী তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করব, ঠিক আছে। তো দ্বিতীয় যে অ্যানাউন্সমেন্টটা সেটা হচ্ছে প্রতি ফ্রাইডেতে আমি আপনাদের মধ্যে থেকে ড্রর মাধ্যমে, ঠিক আছে, ড্রর মাধ্যমে যে কোনো একজনের অ্যাকাউন্ট কাস্টমাইজেশন করে দিব। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে যাতে করে আমি ড্রটা দিতে পারি। এছাড়া আমার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো ফলো করতে পারেন, সরাসরি আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে ওইগুলো কিন্তু ফলো করে দিবেন। অবশ্যই Description Box চেক দিয়ে নেবেন, ওইখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। প্রতি ফ্রাইডেতে বলতে এখন যে ভিডিওটা আপলোড দিচ্ছি এই ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করার পর আমি এখান থেকে ড্র দিয়ে কিন্তু আপনাদের মধ্যে থেকে যে কোনো একজনের অ্যাকাউন্ট, সবার অ্যাকাউন্ট তো পসিবল না, যে কোনো একজনের অ্যাকাউন্ট কিন্তু আমি কাস্টমাইজেশন করে দিব একদম আমার মন মতো করে, এবং কি আপনারা কোন প্লেইং স্টাইলে খেলেন, পাসিং খেলেন না ক্রসিং খেলেন, ওই মোতাবেক কিন্তু আমি কাস্টমাইজেশন করে দিব। এখন আসি দ্বিতীয় অ্যানাউন্সমেন্টে। দ্বিতীয় অ্যানাউন্সমেন্ট নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই কিন্তু অনেকগুলো করে কমেন্ট করেন, এটা আসলে করবেন না, কারণ অবশ্যই ওয়েবসাইটের মধ্যে সিস্টেম আছে যে আপনারা ডুপ্লিকেট কমেন্টগুলো যেগুলো হচ্ছে দুইবার তিনবার করা হয়েছে এই কমেন্টগুলো কিন্তু মাইনাস করা যায় দুই তিন আইডি থেকে, এবং কি দুই তিনবার কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। অবশ্যই মনে রাখবেন ডুপ্লিকেট কমেন্ট এবং কি আমার রিপ্লাই দুইটাই কিন্তু অফ করা যায়, এবং কি আমি দুইটা অফ করে দিছি। দুইটা অফ করার পরে আমার ভিডিওতে টোটাল কমেন্ট হচ্ছে একশো চৌত্রিশটা, আর একশো চৌত্রিশটা কমেন্টের মধ্যে উইনার হচ্ছেন কে এম তৌসিফ। অবশ্যই পেজের মধ্যে যোগাযোগ করবেন, আপনাকে কিন্তু ডেবিট বিএফ একটা বুঝাই দেওয়া হইব। এছাড়া বাকি যারা কমেন্ট করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের কমেন্টগুলো খুবই সুন্দর ছিল এবং কি আমি জানতে পারছি যে আমার সাবস্ক্রাইবাররা মূলত কোন প্লেইং স্টাইল বেশি খেলে এবং কি কোন ফরমেশন বেশি খেলে। তো আজকে ওই ফরমেশনটা আমি নিয়ে নিলাম ফোর থ্রি ফোর টু। তো মূল ভিডিওতে প্রবেশ করার আগে অ্যাগেন আমার পরিচয়টা দেওয়া যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। আমাদের গেমের মধ্যে অনেকগুলো ফরমেশন আছে, যেই ফরমেশনগুলোর মধ্যে কিন্তু দুইটা অ্যাটাকিং মিড ইউজ করা যায়। তেমনই একটা ফরমেশন হচ্ছে এই ফোর থ্রি ফোর টু। এই ফরমেশনটা কিন্তু খুবই পপুলার একটা ফরমেশন এবং এই ফরমেশন দিয়ে কিন্তু আমরা অনেকে খেলে থাকি। তো আজকে এই ফরমেশন নিয়ে কথা বলবো। আমার মূল টার্গেট কিন্তু এটা না আপনারা কোন ধরনের প্লেইং স্টাইল ইউজ করবেন এই দুইটা অ্যাটাকিং মিডে। আমার মূল টার্গেট হচ্ছে আপনারা দুইটা অ্যাটাকিং মিডকে দুই রকমভাবে ইউজ করবেন, এটা হচ্ছে মূল টার্গেট, ঠিক আছে। তো আমরা দুইটা কার্ড নিলাম, একটা হচ্ছে মেসি এবং আরেকটা হচ্ছে রিভালডো।
এই দুটা কার্ডের মধ্যে মেসির কিন্তু আমি লেফট সাইডে ইউজ করতেছি। আর মেসির থেকে আমার চাওয়া হচ্ছে অ্যাসিস্ট এবং হচ্ছে ড্রিবলিং। আমরা সবাই জানি মেসির ড্রিবলিং খুব ভালো করে এবং ফিনিশিংও খুব ভালো করে, তবে আমি ফিনিশিংটা মেসির থেকে চাই না। আপনাদের মধ্যে অনেকের হয়তো এরকম প্রশ্ন থাকতে পারে, ভাই মেসি তো খুব ভালো ফিনিশিং করে। হ্যাঁ আমি জানি মেসি খুব ভালো ফিনিশিং করে, dipping shot, long range shot এগুলো কিন্তু মেসি খুব ভালো নিতে পারে। তারপরে আমার কাছে ফিনিশিং করা মেসির দিয়ে এটা কিন্তু আমার কাছে সেকেন্ডারি অপশন। আমি মেসি থেকে প্রথম যেটা চাই সেটা হচ্ছে ড্রিবলিং, দ্বিতীয়ত হচ্ছে through passing, low lofted pass, weighted pass, এগুলো কিন্তু আমি মেসির দিয়ে করতে চাই। এই কারণে মূলত মেসির কাস্টমাইজ করা। আপনারা যদি চান মেসির এভাবে কাস্টমাইজ না করতে মেসির ফিনিশিংয়ের জন্য রাখবেন, তাহলে কিন্তু রাখতে পারেন। মেসির বেশিরভাগ কার্ডের মধ্যে কিন্তু ফিনিশিং অনেক ভালো থাকে, কিকিং পাওয়ার অনেক ভালো থাকে, ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেক ভালো থাকে। যদিও এই কার্ডের মধ্যে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট তেমন একটা ভালো না। আর এই কার্ডের মধ্যে আমি through passing, low lofted pass এগুলো চাওয়ার কারণ হচ্ছে আমরা যে ফোর থ্রি ফোর টু ফরমেশনটা দিয়ে খেলে থাকি, এটার মধ্যে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অপোনেন্ট সিএফদেরকে টাইট মার্কিং দিয়ে রাখে, আর এটার জন্য কিন্তু আমাদের ফিনিশিং করতে অনেকটাই সমস্যা হয়ে যায়, যেহেতু এই ফরমেশনের ভিতরে কোনো উইং নাই, ঠিক আছে। এই কারণে মূলত আমি মেসির মধ্যে থ্রু পাসিং অ্যাবিলিটিটা দিতেছি, যাতে করে মেসি থ্রু পাসিং করার সাথে সাথে আমাদের সেন্টার ফরওয়ার্ড যেন বাইর হইতে পারে। আপনি এই পজিশনে অন্য যে কোনো প্লেয়ার ইউজ করেন কোনো সমস্যা নাই, তবে ওর মধ্যে যেন থ্রু Passing অ্যাবিলিটিটা দেওয়া থাকে এবং কি Passing ability যেন ভালো থাকে, এটা একটু মাথায় রাখবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর যদি প্রশ্ন তোলেন যে আমি কেন করতেছি, তাহলে আমি বলবো হচ্ছে মেসির ড্রিবলিং খুব ভালো, এছাড়া মেসির লো লটের পাস কিন্তু অনেকটাই ভালো হয় এই কার্ডের মধ্যে, এবং কি থ্রু পাসিং, ওয়েটেড পাস এগুলো কিন্তু অনেকটাই ভালো হয়। আপনি চাইলে অন্য যে কোনো প্লেয়ার রাখতে পারেন পাসিংয়ের জন্য, কোনো সমস্যা নাই যদি মেসির দিয়ে ফিনিশিং করাইতেছেন। এখন আসি আমরা ফিনিশিং যারা দিয়ে করাবো সে হচ্ছে রিভালডো। রিভালডো কিন্তু লেফট লেগের একটা প্লেয়ার, আর আমরা এদিক থেকে কিন্তু ফিনিশিংগুলো করবো। সেন্টার ফরওয়ার্ড থাকা সত্ত্বেও ফিনিশিং কেন এটা মিড দিয়ে করবো, এটা যদি প্রশ্ন তোলেন তাহলে হচ্ছে সেন্টার ফরওয়ার্ডদেরকে কিন্তু টাইট মার্কিং করা হইতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই হয়, এটা হয়। এই জন্য আমি বলতেছি যে অ্যাটাকিং মিড দিয়ে আপনারা ফিনিশিং করানোর চেষ্টা করেন, কারণ হচ্ছে আপনি ফোর থ্রি ফোর টুতে খেলেন বা ফোর ওয়ান টু থ্রিতে খেলেন বা অন্য যে কোনো ফরমেশনে খেলেন, যে ফরমেশনের ভিতরে অ্যাটাকিং মিড দুইটা আছে, অবশ্যই দুইটার মধ্যে দুইটা অ্যাবিলিটি দিয়ে রাখবেন, এতে করে কিন্তু অনেকটাই ভালো একটা ফলাফল পাবেন। আমি যেরকম মেসি এবং রিভালডোর মধ্যে একটা কম্বিনেশন তৈরি করে রাখছি, আপনারা চাইলে কিন্তু ডিব্রুইন এবং মেসির মধ্যে একটা কম্বিনেশন তৈরি করতে পারেন, কারণ ডিব্রুইনের কাছে কিন্তু অনেকগুলো শুটিং স্কিল আছে, এছাড়া ওর কিকিং পাওয়ার কিন্তু অনেকটাই ভালো, ফিনিশিংও কিন্তু অনেকটা ভালো। ডিব্রুইন এবং মেসির মধ্যে একটা কম্বিনেশন তৈরি করে নেবেন, চাই মেসির কার্ড ড্রিবলিং ফরওয়ার্ড হোক বা ক্রিয়েটিভ প্লেমেকার হোক, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখন আসি স্কিল নিয়ে একটু কথা বলা যাক। আপনি যেই প্লেয়ারটা দিয়ে বল বাহির করবেন, মানে পাসিং করবেন এবং কি ড্রিবলিং করবেন, ওই প্লেয়ারটার মধ্যে যেই স্কিলগুলো মাস্ট থাকা দরকার ওই স্কিলগুলো নিয়ে একটু কথা বলি, ঠিক আছে। ড্রিবলিং এর জন্য আমাদের গেমের মধ্যে সবচাইতে ইফেক্টিভ যে স্কিলগুলো সেগুলো হচ্ছে martial turn, chop টার্ন এবং হচ্ছে ডাবল touch.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর মেসির এই কার্ডের মধ্যে আমি যেই স্কিলগুলো অ্যাড করছি সেগুলো যদি খেয়াল করেন, মার্শাল টার্ন হচ্ছে ড্রিবলিং এর জন্য, লো লফটেড পাস হচ্ছে পাসিং এর জন্য, সোল কন্ট্রোল ড্রিবলিং এর জন্য, ফ্লিপ ফ্লপ ড্রিবলিং এর জন্য এবং হচ্ছে চপ টার্ন ড্রিবলিং এর জন্য। এছাড়া বাই ডিফল্ট যে স্কিলগুলো আছে সেগুলো যদি খেয়াল করেন, double touch, long range curler, chip shot control, dipping shot, long range shooting, one time shot, one touch pass, through passing এবং হচ্ছে ওয়াইডেড পাস, পেনাল্টি স্পেশালিস্ট। ড্রিবলিং এর জন্য অবশ্যই সোল কন্ট্রোল এবং কি ফ্লিপ ফ্লপ অ্যাড করে নেবেন। আর এছাড়া কিন্তু শুটিং স্কিল সবগুলো ওর মধ্যে আছে, আপনারা চাইলে কিন্তু শুটিং এর জন্য ইউজ করতে পারেন, আপনারা চাইলে কিন্তু ওরে পাসিং এর জন্য ইউজ করতে পারেন।
এছাড়া রিভালদোর দিকে যদি খেয়াল করেন, রিভালদোর এই কার্ডের মধ্যে ডাবল টাচ কিন্তু নাই, ঠিক আছে। Soft turn, rising shot, pin point crossing, track back, chip shot control. এছাড়া বাই ডিফল্ট যে স্কিলগুলো ওর মধ্যে আছে সেগুলো একটু দেখায় দিই, তাহলে বুঝতে আরো সহজ হবে। Long range curler, dipping shot, long range shooting, acrobatic finishing, through passing এবং হচ্ছে আউটসাইড কার্লার। খেয়াল করলে ভালো করে বুঝতে পারবেন এই কার্ডের মধ্যে কিন্তু মার্শাল টার্ন ডাবল টাচ নাই। এই কার্ডটা কিন্তু মূলত ক্রিয়েট করা হয়েছে শুটিং এর জন্য, ঠিক আছে। যেমন হচ্ছে ডিব্রুইন শুটিং এর জন্য যেরকম, এই কার্ডটা কিন্তু অনেকটা ওই রকম। এছাড়া এই কার্ডের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং কি এই কার্ডের কিকিং পাওয়ার অনেকটাই বেশি। এছাড়া মেসির কাছে কিন্তু শুটিং পাওয়ার আছে এবং কি শুটিং স্কিলও অ্যাড করা আছে। তারপর আমি মেসি থেকে কেন অ্যাসিস্ট চাই, সেটা হচ্ছে মেসির ড্রিবলিং কিন্তু অনেকটাই ভালো, মেসির কাছে ড্রিবলিংও আছে যেটা রিভালডোর কাছে নাই। রিভালডোর এই কার্ডটা কিন্তু আমি কয়েন দিয়ে আনিছি। যেমন আপনি ডিব্রুইনারে কয়েন দিয়ে এনেছেন, ডিব্রুইনার তো রিলিজ দিয়ে দিবেন না, ডিব্রুইনার অবশ্যই কাজে লাগাবেন। আর ডিব্রুইনার অবশ্যই কাজে লাগাবেন হচ্ছে শুটিং এর জন্য, আর মেসির কাজে লাগাবেন হচ্ছে ড্রিবলিং এর জন্য। তাহলে কিন্তু আপনার অনেকটাই ভালো কম্বিনেশন তৈরি হবে। এছাড়া আপনি যদি খেয়াল করেন আমার কাছে কাকা আছে, টটি আছে, ওদেরকে কিন্তু আমি শুটিং এর জন্য রাখছি। নেইমার এবং রোনালদিনোর কিন্তু আমি ড্রিবলিং এর জন্য রাখছি এবং মেসিরও আমি ড্রিবলিং এর জন্য রাখছি। টোটাল আমি ছয়টা প্লেয়ার কিন্তু ড্রিবলিং এবং শুটিং এর জন্য রাখছি, যার থেকে যেরকম পারফরমেন্স পাই ওইরকম পারফরমেন্সটা কিন্তু আমি আদায় করে নিব ম্যাচের মধ্যে। এখন চলেন কাস্টমাইজ শুরু করা যাক। মেসির এই কার্ডটা কিন্তু স্পেশাল একটা কার্ড, এই কার্ডের অফেন্সিভ অ্যাওয়ারনেস কিন্তু নাইনটি, ঠিক আছে। এছাড়া ওর বল কন্ট্রোল কিন্তু নাইনটি ওয়ান, অনেকটাই কম। এছাড়া ওর লো পাস কিন্তু এইটি নাইন, লফটেড পাস কিন্তু সেভেন্টি সেভেন। এই কার্ডটা মূলত রাইডিং ফরওয়ার্ড একটা কার্ড। আর এই কার্ড যদি আমি অ্যাটাকিং মিড ইউজ করি অবশ্যই আমার পাসিং অ্যাবিলিটি বেশি দরকার হইব। আর মেসির সব কার্ড কিন্তু এরকম হয় না, কিছু কিছু কার্ড কিন্তু এরকম হয়ে থাকে যে কার্ডের লো লফটেড পাস কিন্তু অনেকটাই কম থাকে। এই কার্ডটাও কিন্তু সেম ধরনেরই একটা কার্ড, শুধুমাত্র আমি ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা কমাইয়া ওর বল কন্ট্রোলটা আমি নাইনটি থ্রি করে দিছি, ঠিক আছে, যাতে করে বল কন্ট্রোলটা ভালো রাখতে পারে। Ball control, dribbling, tight position, low pass, lofted pass, এই সবগুলোর কম্বিনেশন মিলিয়ে কিন্তু একটা প্লেয়ার ভালো পাস দেয়, ঠিক আছে। এই জন্য আমি জাস্ট ওর লো পাসটা একটু বাড়ায় নিছি। এছাড়া ওর ফিজিক্যাল কন্ট্যাক্টটা মাত্র ফিফটি ফোর, কথা বলছেন, অনেকটা কিন্তু কম। এই কার্ডটা কিন্তু এই জন্য বাজে একটা পারফরমেন্স দেয়। আমি জাস্ট ফিফটি নাইন করে দিলাম, বেশি বাড়াইতে পারতেছি না, কারণ হচ্ছে নাই মামা থেকে কানা মামা কিন্তু অনেকটাই ভালো, আমার আঞ্চলিক ভাষায় বলে আর কি। এছাড়া মেসির আরও একটা কার্ড কিন্তু আমার কাছে আছে, যে এই কার্ডটা সেম কার্ডই, এই কার্ডটা কিন্তু আমি আর এফ ইউজ করি, আর এই কার্ডের ট্রেনিংটা কিন্তু একটু অন্যরকম। তো চলেন আমরা রিভালদোর কাছে যাই। রিভালদোর এই কার্ডের মধ্যে ball control, dribbling, attacking awareness, low pass, lofted pass এবং কি ফিনিশিং মোটামুটি ভালো আছে, ঠিক আছে। তো যেহেতু আমি ওরে দিয়ে ড্রিবলিং করাবো না, ওর ball control, dribbling, tight position এগুলো একটু কমাইয়া ওর ফিনিশিংটা আরও একটু বেশি বাড়াইয়া দিব। কারণ হচ্ছে ওরে দিয়ে আমি জাস্ট ফিনিশিং করাবো, ড্রিবলিং স্কিল যে তোর মধ্যে নাই, অবশ্যই ড্রিবলিং দিয়ে আমি কি করবো কথা বোঝেন নাই, আমি অবশ্যই ওরে দিয়ে ফিনিশিং করাবো, এই কারণে আমি জাস্ট ফিনিশিংটা বাড়াইয়া দিলাম। এছাড়া এই কার্ডের মধ্যে physical contact eighty seven, balance হচ্ছে এইটি টু। এই কার্ড দিয়ে ফিনিশিং করাইতে কিন্তু আমার কাছে জাস্ট ওয়াও লাগে, আপনারা চাইলে কিন্তু করাইতে পারেন ডিব্রুইনের দিয়ে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আমি কি মেসেজটা আপনাদেরকে দিতে চাইছি। একটা হচ্ছে ড্রিবলিং এবং হচ্ছে পাসিং এর জন্য, আরেকটা প্লেয়ার হচ্ছে ফিনিশিং এর জন্য অ্যাটাকিং মিড দিয়ে। যদি আমাদের সেন্টার ফরওয়ার্ডরা টাইট মার্কিং এ পরে তারপরেও কিন্তু আমাদের কোনো সমস্যা হইব না, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?